পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার অন্তর্গত বেশ কয়েকটি অঞ্চলে অসহায় বানভাসী এলাকার প্রায় হাজার হাজার পরিবারের হাতে খাদ্য, বিভিন্ন জিনিসপত্র তুলে দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে এবং ট্রাস্টের তরফ থেকে এই অঞ্চলের কয়েকটি পরিবারকে অসহায় ঘরবাড়ি নিঃস্ব হয়ে এক প্রকার নদীর বাঁধে ত্রিপল ছাউনি দিয়ে বসবাস করছে, ওই পরিবারের হাতে কিছু অর্থ তুলে দিলেন ট্রাস্টের সম্পাদক তপন কুমার মিশ্র এবং ট্রাস্টের পক্ষ থেকে দফায় দফায় বানভাসীদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট এবং লাগাতার এই বানভাসী এলাকায় কর্মসূচি চালিয়ে যাবেন। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক তপন কুমার মিশ্র, রাজ্য সভাপতির কিশোরী চরণ এবং রাজ্য বোর্ড কমিটির সদস্য, ব্লক সম্পাদক ও কমিটির সদস্যবৃন্দ।
এ পদ্ম ভাই, এ পদ্ম ভাই, আরে পদ্ম ভাই এদিকে হাই ভাই।
ধামাকা অফার নিয়ে এলো দু হাজার চব্বিশ সালের যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে তিন হাজার টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন nine zero zero two four zero seven eight five nine অথবা eight nine six seven eight five six two eight eight. ধামাকা অফার।
এই এদিকে নয়, এই এদিক দিয়ে বের করতো। ও সম্পাদক ভাই দাঁড়া না, পদ জায়গাটা পদ না কি নাম মনে পড়ে যাচ্ছে। এইটা কি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও তপন দা, আপনি এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন।
তপন দা, তপন দা, লাইন লাইন লাইন, আর লাইন হবে, লাইন হবে, যা হয়েছে যা হয়েছে, আর লাইন হবে, আর লাইন হবে। আরে তুমি এখানে ঢুকে যাচ্ছ কেন?
যাও যাও।
একটু চাপো না দাদা, ছবিটা করতে তো।
যাও যাও যা বোমালো যাও। এত এত চোখ পড়ছে। যাও যাও যাও। আর বাবা বেশি না, দশটা আছে। ঠিক আছে ঠিক আছে, এবার প্রত্যেকে যাও যাও যাও। কি হয়েছে কি হয়েছে?